Hello everyone, welcome my back to channel. তো তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে বানাবো মোমো। আর এখানে বানাবো একটু অন্যরকম মোমো। আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি কোয়াশের মোমো বানিয়েছিলাম, এবার বানাবো বাঁধাকপির মোমো, একটু অন্যরকমভাবে, চাটনিটাও আলাদা হবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এখানে আমার 1.5 কিলো পেঁয়াজ, 1.5 কিলো বাঁধাকপি ছিল, আর ওগুলোকে কেটে নিয়েছি। আর এখানে ছোটো ছোটো ছিল, এগুলো আমি চপারে করব। আর মোটামুটি 2 কিলোর মতো আটা নিয়েছি, এগুলোকে একটু ছোটো ছোটো করে চপারে করে ছোটো কুচি করে নিয়েছি। আর এখানে বাঁধাকপিটাকেও গ্লাসের সাহায্যে কুচি কুচি করে নেওয়া হয়েছে। এখানে এটা সুস্মিতা করেছে, যেহেতু আমি পেঁয়াজটাও করছিলাম। আর এখানে আদাটাও কিছু থেতো করে নিয়েছি। আর আদাটা এর মধ্যে দেবো আর রসুনটা দেবো, যেহেতু আমি আজকে বানাবো একটু অন্যরকম বাদামের চাটনি। আর এখানে ময়দাটা তো মেখে রেখেছি, ময়দাটা একটু গোল গোল করবো। ছেলে মানে সবাই হাতে হাতে করতে হয়, এগুলো একা করা সম্ভব নয়। এখানে মেয়েও চলে এসছে করতে, তো মেয়ে বলছিল আমাকে একটু গোল করে দাও, তো ও বেলবে। তো মেয়েকে গোল গোল করে দিয়েছিলাম, আর মেয়ে বেলবে, ছেলে ওখানে গোল করছে। আর এখানে সুস্মিতা বানাবে, সুস্মিতা মানে আমাদের দোকানের মেয়েটা, ও এখন বানাবে। আর আমি তো সেদ্ধ করতেই ব্যস্ত। তো এই যে দেখো বানানোর শেপটা, তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দুই রকমের শেপ করেছে। আর এখানে আমার ভাস্তি ও চলে এসছে বেলতে, কারণ একা একা অবশ্যই করা সম্ভব না। এখানে করতে করতে তারপরে মানে হয়ে গিয়েছিল দুই সাজের মতো। তারপরে বললাম তোরা একটু খেয়ে নে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভিতরের গ্রেভিটা সেই নরম হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। তো ওরা সবাই মিলে খাচ্ছিলো, আমিও একটু খেয়ে দেখলাম, দারুণ হয়েছিল। আর এখানে চাটনিটা যেহেতু বাদামের করেছি, আমাদের দোকানে একটা চাটনি পাওয়া যায়, ওই চাটনিটা দিয়েও সবাই খেতে চাইলো, তো ওটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি মানে সেদ্ধ হয়ে গেছে আবারও, তো ওগুলো তুলে নিচ্ছি। আর সেদ্ধ করে যেহেতু এখন খাবার লোক সেরকম নেই, ওরা বলছিল পরে খাবে, তো আমি সেদ্ধ করে করে গামলার মধ্যে তুলে ঢেকে রাখছিলাম। প্রয়োজন হলে পরে আবারও সেদ্ধ করে দেব, বা এক সেদ্ধতেই হয়ে যাচ্ছিল। তারপরে ওরা বলে একটু ফ্রাইও খাবে, তারপরে এদেরকে একটু ফ্রাই করে দিলাম, আমরা সবাই খেলাম ফ্রাইটাও। এভাবে ডুবো তেলে ফ্রাই খেতেও ভালো লাগে, তোমরা অবশ্যই খেয়ে দেখো। আমরা দোকানে একটু অন্যরকমভাবে খাই, বাড়িতেও একটু অন্যরকম, যাই হোক বাড়িরটা ভালোই লাগে। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি, খাওয়া শুরু করে দিয়েছি। যেহেতু আমার কিছুটা এখানে ময়দা বেশি হয়েছিল, ময়দাটা দিয়ে আমি এখানে কয়েকটা পুরি ভেজে নিচ্ছিলাম। আর গ্রেভিটা ফুরিয়ে গেছিলো, ওই জন্য এটা করছিলাম। তারপরে এগুলো মানে যার প্রয়োজন সে খেয়ে নেবে। এখানে মাকে আর ছেলেকে দিয়েছিলাম। আর যে দু সাজের মতো ছিল এটা বরমশাইয়ের জন্য, বরমশাই হচ্ছে দোকানে আছে, দোকান থেকে এলেই দেব। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর বানাতে বানাতে পুরো ঘেমে গেছি, আমার আজকেই খুব তাড়াতাড়ি হয়েছিল, মানে না হলে আমার 11টা 12টা রাত্রি হয়ে যায়। তো যাই হোক আজকে এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে।